নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃহস্পতি সঞ্চার করছে পুনর্বসু নক্ষত্রে, যে নক্ষত্রের অধিপতি কিন্তু বৃহস্পতি নিজেই, যার ফলে কিন্তু এই বৃহস্পতির সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট সেটা কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই আসবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মীন রাশি, অর্থাৎ কিনা মিনের ওপরে বৃহস্পতির সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবং সেই সঙ্গে যাদের জন্ম ছকে বৃহস্পতি ভালো অবস্থাতে নেই অথবা নিচস্থ অবস্থাতে আছে, এদের ক্ষেত্রেও রেমেডি কিন্তু অবশ্যই আলোচনা করব। ভিডিওটি কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। একেবারে শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মিনের কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে মিনের ওপরেই কিন্তু শনির অবস্থান, যার ফলে কিন্তু যাদের এই মুহূর্তে শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে শারীরিক যে অবস্থা সেইটা কিন্তু ভালো নেই। একই সঙ্গে কিন্তু মেন্টালি একটা ডিস্টারবেন্স এইটা কিন্তু অবশ্যই আসছে এবং সেই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান, সেই সঙ্গে দৃষ্টি কিন্তু সমসপ্তম স্থানে, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে যে উত্থান পতন সেইটা কিন্তু আমরা এই সময়ে দেখছি। একই সঙ্গে কিন্তু থার্ড হাউস সেইটাও কিন্তু যথেষ্ট ডিস্টার্বড হয়ে আছে, যার ফলে কিন্তু এই সময়ে একটা কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু যথেষ্টই হচ্ছে এই সময়ে। যদিও বৃহস্পতির এই যে সঞ্চার, বৃহস্পতি কিন্তু এতদিন আদ্রা নক্ষত্রে অবস্থান করছিলেন, যে আদ্রা নক্ষত্রের অধিপতি কিন্তু রাহু এবং সেই সঙ্গে বৃহস্পতিও কিন্তু আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি রাহু কিন্তু আপনাদেরই দ্বাদশ স্থানে অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু এই সময়ে মূলত কর্মক্ষেত্রে বিভিন্ন ডিস্টারবেন্স এগুলো কিন্তু অবশ্যই আসছে। একই সঙ্গে শয্যা সুখের একটা সমস্যা, অর্থাৎ কিনা রাত্রে শোয়ার পরেও বিভিন্ন যে চিন্তা সেগুলো কিন্তু মাথার মধ্যে অবশ্যই আসছে। এখন বিষয় হচ্ছে বৃহস্পতি সঞ্চার করছে পুনর্বসু নক্ষত্রে, যে সঞ্চারটা হচ্ছে কিন্তু আগস্ট মাসের মূলত তেরো তারিখে, সেই সঙ্গে বৃহস্পতি এখানে অবস্থান করবেন কিন্তু একেবারে আঠেরোই জুলাই পর্যন্ত, অর্থাৎ কিনা দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের আঠারো তারিখ। এই যে দীর্ঘ সময়, অর্থাৎ দীর্ঘ এই যে তিনশো নয় দিন বৃহস্পতি কিন্তু অবস্থান করবেন, যার ফলে এই সময়টাকে বলবো অবশ্যই আপনারা এই সময়ে কাজে লাগান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বিশেষ করে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির একটা যোগ সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কিন্তু গৃহ যারা এই সময়ে মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে যারা ঝামেলার মধ্যে জর্জরিত হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই ঝামেলার একটা মীমাংসা এবং সেখান থেকে একটা যে প্রাপ্তি সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান যা সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই মুহূর্তে মূলত চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড বিভিন্ন যে সমস্যা সেগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের মূলত পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন। এখন বিষয় হচ্ছে আপনারা বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের যে কোনো সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব মূল আলোচনা। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের রাশির ওপরে কিন্তু বর্তমানে শনির অবস্থান, যে শনি কিন্তু আপনাদের একদিকে একাদশ স্থানের অধিপতি এবং আরেকদিকে কিন্তু দ্বাদশ স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে মূলত অর্থ নিয়ে একটা চিন্তা, সাকসেস নিয়ে একটা যে চিন্তা, সেইটা কিন্তু এই সময় আছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটা কিন্তু আমরা দেখছি। যেহেতু থার্ড হাউসে শনির দৃষ্টি থাকছে, যার ফলে কিন্তু এই সময়ে কমিউনিকেশন একটা গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। বিশেষ করে যারা যে কোনো এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু মূলত পরিশ্রমের মাত্রা সেইটা অনেকাংশে বেড়েছে। এখন বৃহস্পতি সঞ্চার করছে নিজেরই নক্ষত্রে, যেখানে কিন্তু একেবারে জুলাই মাসের আঠেরো তারিখ পর্যন্ত অবস্থান করবেন, অর্থাৎ এই যে লং স্প্যান অবস্থান করবেন, যার ফলে কিন্তু শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যেহেতু আপনাদের রাশির অধিপতি নিজের নক্ষত্রে অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময়ে অবশ্যই আত্মবিশ্বাস এইটা কিন্তু যথেষ্টই বাড়বে। একই সঙ্গে যেহেতু শনির অবস্থানের জন্য যে সমস্ত মানসিক অস্থিরতা যা সৃষ্টি হচ্ছিল সেগুলো কিন্তু অবশ্যই অবদমিত এই সময়ে হবেই হবে। এবং সেই সঙ্গে কিন্তু যেহেতু দ্বাদশ স্থানের অধিপতি শনিদেব, যার ফলে যাদের এই মুহূর্তে শনির দশা অথবা অন্তর্দশা চলছে, মূলত এদের ক্ষেত্রে শারীরিক দিক সেইটা কিন্তু যথেষ্ট বিপর্যস্ত হয়ে আছে। বিশেষ করে পেটের সমস্যা, লিভারের সমস্যা, একই সঙ্গে যে কোনো পুরাতন সমস্যা নতুন করে বৃদ্ধি পাওয়া অথবা এই সময়ে মূলত কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা বা ব্যথা সেইটা কিন্তু এই সময় আসছে। সেই দীর্ঘদিনের অসুস্থতা মিন কিন্তু অবশ্যই এবারে কাটিয়ে উঠবেন। বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় অবশ্যই আসবে, যার ফলে কিন্তু দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে দেখব। গৃহ, ফ্ল্যাট ইত্যাদি যারা মূলত কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই স্বপ্ন অবশ্যই এই সময়ে বাস্তব হবে। অর্থাৎ কিনা বারংবার যাদের বাধা আসছিল সেই বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে। সেই সঙ্গে কিন্তু যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, ডাক্তার আপনারা দেখাচ্ছিলেন এটা ঠিকই, অথচ রোগ সেইটা কিন্তু ধরা পড়ছিল না, এবারে কিন্তু অবশ্যই মায়ের ক্ষেত্রেও বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু অবশ্যই আসবে এবং সেই সঙ্গে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে দেখব। সেই সঙ্গে মূলত কর্মস্থলে প্রমোশন যাদের বারংবার আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে সেই প্রমোশন আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটাও কিন্তু আপনাদের অবশ্যই বাড়বে। যারা ব্রোকার আছেন, সেই সঙ্গে মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা জার্নালিজম অথবা মিডিয়া, মূলত এগুলোর সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতায় যারা জেরবার হয়েছিলেন সেই শত্রুতা এবারে কিন্তু অবশ্যই প্রকাশ্যে আসবে এবং সেই শত্রুতার একটা নাশ সেইটাও কিন্তু আমরা এই সময়ে দেখব অবশ্যই। সেই সঙ্গে শয্যা সুখের যে একটা সমস্যা হচ্ছিল, অর্থাৎ কিনা রাত্রে বিছানায় শোয়ার পরেও বিভিন্ন চিন্তা, বিভিন্ন যে টেনশন আসছিল, এগুলোও কিন্তু এবার আস্তে আস্তে বন্ধ হবে। যেহেতু দ্বাদশ স্থানে রাহু থাকলেও সেই দ্বাদশ স্থানে কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু এই সময় যথেষ্ট যথেষ্ট অ্যাক্টিভ অবস্থায় অবস্থান করবেন। রাহুকে একমাত্র অবদমিত করতে পারে কিন্তু বৃহস্পতি। দ্বাদশ স্থানে রাহুর অবস্থান, যার ফলে কিন্তু যে সমস্ত অহেতুক ব্যয়গুলো হয়ে যাচ্ছিল, যেগুলোকে লাগাম দেয়া সম্ভব হচ্ছিল না, এবারে কিন্তু সেই ব্যয়গুলোর ওপরে বেশ খানিকটা রাশ টানতে পারবেন আপনি। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, একই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে, বাড়বে জনপ্রিয়তাও। সেই সঙ্গে আপনাদের অষ্টম স্থানের ওপরেই বৃহস্পতির কিন্তু দৃষ্টি পড়ছে, যার ফলে কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে যারা সমস্যায় জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে সেই সমস্যার একটা মীমাংসা সেইটাও কিন্তু আমরা দেখব। একই সঙ্গে সেখান থেকে একটা যে প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা statistics, management, journalism, vocational education, mass communication ইত্যাদি নিয়ে যারা স্টাডি করছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, যদিও সময়টি কিন্তু মূলত ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে অতটা ভালো নয়। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে অবাঞ্ছিত সম্পর্ক অবশ্যই সরবে এবার। যদিও এই সময়ে কিন্তু স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে কর্মপ্রাপ্তির যথেষ্ট ভালো সময় এটা, এবং সেই সঙ্গে বৃহস্পতির সঞ্চার কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি সেইটাও কিন্তু অবশ্যই এনে দেবে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। যাই হোক, শুরুতেই আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা যে আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। একই সঙ্গে গৃহ যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক হন মূলত এই সময়ে শরীর নিয়ে। যেহেতু এই সময়ে মঙ্গল শনির মধ্যে একটা সংযোগ সেইটা কিন্তু আছে, অর্থাৎ এই সময়ে হঠাৎ করে শরীরে আঘাত লাগার মতো একটা ঘটনা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়, যদিও আয় কিন্তু এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু লোনের প্রাপ্তি হবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট শুভ। যারা ব্রোকার আছেন অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গেই সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু অবশ্যই বাড়বে। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বৃহস্পতি যাদের জন্ম ছকে ভালো অবস্থায় নেই অথবা নিচস্থ আছে, বৃহস্পতিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু সামান্য একটু কাঁচা হলুদ আপনারা মহাদেবকে দিন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করবেন, ভীষণ ভালো রেজাল্ট অবশ্যই আসবে। এবং সেই সঙ্গে গুরুজনদের সম্মান দিন। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সমস্যামুক্ত জীবনের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।